বাঙালি ফুটবলার নেই কেন? কোথায় জেলার ফুটবলার উঠেছে? জেলায় জেলায় যে খেলাগুলো করানো হচ্ছে না কেন?
ক্লাবের ব্যাপারে।
আমি কারোর কাছে কোনোদিন তোয়াজ করিনি, কোনো অনুরোধ করিনি। সুতরাং এই যে খেলার মধ্যে আনন্দ দেওয়ার যে খেলাটা, সেগুলো যারা খেলতো তারা আজকে নেই।
আপনারা দেখছেন Celluloid Ebong আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল।
এখন ঘড়িতে সময় সকাল 7:10। আমরা চলে এসেছি প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্যের বাড়িতে। নমস্কার। যার পাশে বসে আছি তার পরিচয় আলাদা করে তো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে এসেছি বাবলুদার কাছে। দাদা বলুন, সকালবেলা এসে জ্বালাচ্ছি, 7:15টার সময় চলে এসেছি।
বল।
কেমন আছেন বলুন? সব গরমে ওই জন্য সাত সকালে ওই জন্য চলে এলাম, যাতে এই গরমটার মধ্যে থেকে যতটা ইয়ে করে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভালো না, সে ঠিক আছে।
দাদা, ফুটবল নিয়ে আলোচনা তো হবেই, তার আগে না আপনার মায়ের ভূমিকা, মানে আপনি কিভাবে এলেন ফুটবলে?
না, মায়ের ভূমিকাই তো মেন। আমার মা আমার পড়াশুনো আর খেলাধুলো ছাড়া আর কিছু অ্যালাউ করতো না বাড়িতে। স্কুল থেকে আসলে ওই ড্রেস করে মাঠে পাঠিয়ে দিত আমার মা, শ্যামনগর জয়বতী মাঠে।
শ্যামনগরের বাড়িতে
আমার মায়ের অবদান প্রচুর আছে, প্রচুর আছে। মানে খেলাধুলোর ক্ষেত্রে খারাপ খেললে পরেও আমাকে উৎসাহ যোগাতো, বলতো যে না ঠিক আছে, খেলা হতে হতে খারাপ। কারণ এসব মিলিয়ে মিশিয়ে মায়ের অবদান অনস্বীকার্য।
যে দাদা খেলতেন, আমি নাম আপনিই বলুন,
না, দাদা তো খেলতো, জ্যোতিপ্রকাশ হচ্ছে, ও তো খেলতো স্পোর্টিং ইউনিয়নে।
মাসুদা দাদার কথা বলছি, মাসুদা দাদার কথা বলছি।
হ্যাঁ, সে তো অশোক ব্যানার্জি। না, অশোক ব্যানার্জি তো বড় প্লেয়ার ছিল, তো ইস্টবেঙ্গলে খেলে, ও তো বহুত বড় প্লেয়ার ছিল।
হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ, আমি সেই বড় প্লেয়ার,
ওনাকে দেখি আমার মা দিদির ছেলে খেলছে, আমার মাও খুব আমাকে অনুপ্রেরণা দিত। তাতে আমি ওইটা ভেবে একটা দুই মা আর মা দিদির মধ্যে একটা হ্যাঁ মেন্টাল কম্পিটিশন ছিল।
কম্পিটিশন।
সব মিলিয়ে মিশিয়ে সবাই চায় নিজের ছেলে বড় হোক, সেটা আমার মাও চেয়েছিল। আমি জানি না আদৌ বড় হয়েছে কি না, না বড় না হওয়ার মতো তুই আসতিস না।
না সে তো হ্যাঁ, স্বাভাবিকভাবে। আচ্ছা, তারপরে মোহনবাগানের চান্সটা কি করে হলো?
মোহনবাগানের চান্স মানে কি? মোহনবাগান আমি না, মোহনবাগান প্রথমত কথা, মোহনবাগানের আগে দেখতে হয় বিএনআরে কি করে আসলাম।
বালি প্রতিভা। না, তার আগে তো বালি প্রতিভা আছে।
হ্যাঁ, তার আগে বালিপ্রতিভা ছিলাম, কিন্তু বালিপ্রতিভা থাকার সময় তো বিএনআর তো বালিপ্রতিভা দেখে নেয়নি, আমার নিয়েছে বিএনআর।
হুম
আমি তখন বর্ডার সিকিউরিটি ফোর্সে চাকরি করতাম ব্যারাকপুরে, বর্ডার সিকিউরিটি ফোর্সে।
হুম
এই যা ওই বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে বিএনআরের একটা এক্সিবিশন ম্যাচ ঠিক করেছিল। আমাদের কমান্ডেন্ট ছিলেন এই আমাদের মোহনবাগানের গোলকিপারের ভাই দাদা, উনি কমান্ডেন্ট ছিলেন, উনি বিএনআরের সাথে ম্যাচ করেছিল।
হুম হুম হুম
সেই ম্যাচে বিএনআরে অরুণ ঘোষ বলরাম দা আমাকে খুব পছন্দ হয়েছিল, তাই বিএনআরে সই করায়।
সেখান থেকে
এবার বিএনআরে অরুণ ঘোষ বলরাম বলেছে মানে আমার কাছে তো ওনারা ভগবান ছিলেন তখন। তো অরুণদা বলেছে, বলরামদা বলেছে যে চাকরি হবে, তাতে তো আমার মা আমাকে নিয়ে গিয়ে বিএনআরে নিয়ে গিয়ে গার্ডেন নিচে গিয়ে সব ঠিকঠাক করে, হ্যাঁ না সোজা চলে গেছে না, সব মিলিয়ে মিশিয়ে একটা লড়াইয়ের মধ্যে দিয়ে প্রতিষ্ঠা পেয়েছি, যদি পেয়ে থাকি।
সেই শ্যামনগর থেকে, মানে সেই আপনি বলেছিলেন 12 নম্বর বাসে করে গিয়ে বিএনআর যাওয়া। হুম,
আজকে আমি বলি যে বিএনআর থেকে খেলার পরে সেটা অরুণদা বলরামদা যেভাবে আমাকে অনুপ্রাণিত করেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি বলছি যে হ্যাঁ, কারণ অরুণদা বলরামদা এরা দুজনে আমাকে যথেষ্ট নজর দিয়েছিলেন।
বটেই।
বিএনআরের সঙ্গে বিএনআর তখন ভালো জায়গায়, তখন মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের পরেই বিএনআর। বিএনআরে খেলতে খেলতে এবার আমাকে মোহনবাগান একটা অফার দিয়েছিল। যাক, সেটা তো আমি, সেটা অরুণদাই ছিল, অরুণদা করেছিল যে বিএনআরের এই স্টপারটাকে তোমরা নিতে পারো। এই যে ওই এই করে ধীরে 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 পদক্ষেপের মধ্যে, খেলার মধ্যে দিয়ে, খেলার আধ্যাত্মিক মানসিকতা থাকলে পরে বা অধ্যবসায় যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে সে তার মধ্যে দিয়ে ছেলেরা বড় হতে পারে, ছেলে মেয়েরা।
74 এলেন তো
74-এ, হ্যাঁ হ্যাঁ, 6 ফেব্রুয়ারি মোহনবাগানে সই করেছিলাম
মোট 1000-এর উপর ম্যাচ খেলেছেন।
আমি।
হুম হুম, মানে প্রায় 2000।
1853টা ম্যাচ খেলেছি, 1000। আরে আমি 17 বছর 5 মাস খেলেছি, 17 বছর 5 মাস খেলেছি মোহনবাগানে।
17 বছর, হ্যাঁ 17 বছর পর।
হ্যাঁ, আমি প্রচুর ম্যাচ খেলেছি।
আচ্ছা,
আমি একমাত্র প্লেয়ার যে বসিনি কোনোদিন, ইঞ্জুরি ছাড়া বসিনি কোনোদিন, বসাইনি আমাকে কেউ।
74-এর পরে 75-এ এটা বলতেই হবে, এই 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 হ্যাঁ, এই ম্যাচেও আপনি বসেননি, তো কি হয়েছিল, মানে কেন এরকম হয়ে গেল কেন?
5 গোল খাওয়াটা না হয়ে গেল, সেটা অরুণদা করছিল আমাদের। আর না, হতেই পারে 5 গোল বা 6 গোল তো সারা পৃথিবী জুড়েই হচ্ছে। আমরাও আর সঠিকভাবে না,
দাদা, চির শত্রু, তাদের কাছে 5 গোল, সেই 5 গোল এখনো পর্যন্ত।
ইস্টবেঙ্গলের সেটা ঠিক আছে আমি জানি, কিন্তু আমাদের সেই প্ল্যানিং ঠিক মতো হয়নি, হয়তো সেভাবে উদ্বুদ্ধ করতে হয়।
হুম, মানে আজকে প্রায় 49 বছর হয়ে গেল, সেই করলে সেই ইয়ে কিন্তু ভাঙেনি এখন, ওই 5 গোলের জ্বালা কিন্তু এখনো রয়েছে মোহনবাগানের।
বাট আমরাও 4 গোল মেরেছি, চুপ কর।
4 গোল মারা আর 5 গোল খাওয়া, দুটো কি এক?
এখন নাকি 4 গোল তো ওরা খেয়েছে,
আচ্ছা, ওরা 4 গোল 5 গোল মানে মোহনবাগান খেয়েছে।
আর যে 5 গোল আজ যদি 5 গোল দিতাম তাহলে আবার তুই বলি 6 গোল দিয়েছি।
না না, সেই মানে এখন আমার কথা হচ্ছে ক্ষতটা কিন্তু রয়েই গেছে।
এই খেলাটা না, এটা রয়ে গেছে। এটা আমি বলবো যে আমাদের পশ্চিমবঙ্গে ফুটবল সমর্থক যারা আছে তারা সঠিক ধ্যান ধারণা নিয়ে মাঠে যায়, কিন্তু তারা আমার মনে হয় না এখন সেই 5 গোল নিয়ে তারা এখন ব্যস্ত আছে।
হ্যাঁ, না মনে হয় মানে তবু একটা আলোচনাটা যখন আসে তখন 5 গোলের কথাটা উঠবেই উঠবে।
আলোচনা কখনো কখনো হতেই পারে, তো অনেক কিছুই হতে পারে। এদের মনে হয় 1911 সালে আইপিএল জিতেছে, সেটাও আসে।
আইএসএল জিতেছে, হ্যাঁ, সেই নিয়ে এখন অব্দি গর্ববোধ হচ্ছে, আমরা গর্ব করছি।
তাহলে ওই 5 গোলটা খুব একটা গুরুত্ব নেই, 5 গোল 6 গোল সারা পৃথিবী জুড়ে হচ্ছে
ক্লাবে ক্লাবে মূর্তি বসেছে সবার। আচ্ছা, আমি গুরুত্ব, আচ্ছা যেটা গুরুত্ব নেই সেটা এখন তাহলে বাদ দিচ্ছি। এবার বলুন 76 77 ধীরেন্দ্র একটা দুর্দান্ত টিম তৈরি করলেন। 77-এ আপনি বোধহয় ক্যাপ্টেন হলেন, 76-ও করেছেন, ত্রিমুকুট পেলেন, আরো অনেক কিছু হলো। এবার তারপর কি করে এই মানে ঘুরে দাঁড়ানোটা কি করে?
না। 76-এ আমার কথা হচ্ছে ধীরেন্দার কথা, রায়দাকে, সিএম রায় ছিল আমাদের ফুটবল সেক্রেটারি, ধীরেন্দা মনমান ওরিয়েন্টেড ছেলেদের মনমানে সই করাতে পছন্দ করতেন, কিন্তু রায়দা ওসব দেখেনি।
হুম,
রায়দা গৌতম সরকারকে নিয়ে এসছে, পিন্টু চৌধুরীকে নিয়ে এসছে, রায়দা ভৌমিককে নিয়ে এসছে, রায়দা সুদীপ কুমারকে নিয়ে এসছে, রায়দা সবাইকে নিয়ে এসছে, যা টাকা লাগে লাগুক, কিন্তু খেলতে হলে, জিততে হলে এই খেলোয়াড় লাগবে, টিম ভাঙতে হবে। ইস্টবেঙ্গল 76-এ আমরা 5টা ট্রফি জিতেছি, 77-এ 4টে ট্রফি জিতেছি, 78-এ 4টে ট্রফি জিতেছি,
77-এ আপনি ক্যাপ্টেন।
76 77 দুটোই প্রশান্ত মিত্র ছিল ক্যাপ্টেন। প্রশান্ত মিত্র আমাদের গোলকিপার শ্যামনগরে, প্রশান্ত মিত্র বড় গোলকিপার ছিল, কিন্তু প্রশান্ত মিত্রের হাঁটুতে লেগে যাওয়ার দরুন আর খেলতে পারেনি, তখন আমাকেই করতে হয়েছিল।
হুম হুম, চোট হয়ে, হ্যাঁ হ্যাঁ, মানে ওই জন্য 76 77 মানে অফিসিয়ালি না হলে 76-এ আপনি ক্যাপ্টেন, আপনি ক্যাপ্টেন ছিলেন।
হ্যাঁ, ক্যাপ্টেন আমি ছিলাম।
কারণ দুটো বছরের পুরো সাফল্য আপনার এর মধ্যে রয়েছে।
না, সাফল্য আমাদের 76-এ আমি বলবো যে 77-টা ভালো, ট্রিপল কাউন্ট ছিল ওটা।
77 ট্রিপল কাউন্ট ছিল, হ্যাঁ,
হ্যাঁ, আর রোবাস ডুরান্ড আইএফসি, হ্যাঁ, তিনটে।
তিনটি। আর আচ্ছা দাদা, আরেকটা এবার আমাকে বলুন, ওই সময় আপনার সঙ্গে আপনার সহ খেলোয়াড় যারা সঙ্গে
সহকারী সব বড় প্লেয়ার, আমাদের চেয়ে বড় প্লেয়ার। আমার সহকারে রায়দা কি করলো 76 সালে, ওই গৌতম সরকার, হ্যাঁ, কিছু
মানে ইস্টবেঙ্গল টিমটাকে ভেঙে এদিকে নিয়ে আসা হলো। হ্যাঁ হ্যাঁ,
নিয়ে এসে। সুতরাং সব মিলিয়ে মিশিয়ে দেখতে হবে যে এই যে এই ধারণাটা যে ইস্টবেঙ্গল যেমন মোহনবাগান ভাঙিয়ে প্লেয়ার নিয়ে যেত, ইস্টবেঙ্গল ভাঙিয়ে মোহনবাগানের প্লেয়ার নিয়ে আসা, এটা রায়দাই করেছিল। রায়দাই গৌতম সরকারকে নিয়েছে, রায়দাই ভৌমিককে নিয়ে এসছে, রায়দাই পিন্টু চৌধুরীকে নিয়ে এসছে, সিএম রায়, চন্দ্রমাধব রায়, উনি মোহনবাগান ক্লাবের প্রচুর অবদান আছে ওনার, মানে আমাদের ক্রীড়া জীবনে।
হুম,
তো সব মিলিয়ে সাফল্য পেয়েছে ক্লাব।
সে তো আছি, রক্ত তো ঝরিয়েছেন।
হ্যাঁ, রক্ত আমার লাস্ট ম্যাচে আমার মাথা ফাটা ছিল, ওটা মোহনবাগান মাঠে ছিল, তখন ইডেনটা অতটা ছিল না।
না, লাস্ট 76।
76 সালে, 76 সালে আমি কুমারটুলির এগেনস্টে লাস্ট ম্যাচ আমাদের ড্র হলেও আমরা চ্যাম্পিয়ন হতে পারতাম না।
হুম,
সেইখানে আমার মাথা ফাটা, 9টা 13টা স্টিচ আছে মাথায়।
হ্যাঁ, এই ঘটনাটা একটু বলুন এটা, তারপর আমি ইডেনে এটা আসছি।
না, আমার তো 13টা স্টিচ হয়েছিল কুমারটুলি ম্যাচে।
এটা কি হলো বা হ্যাঁ, মানে
কুমারটুলির সাথে খেলতে গিয়ে আমার মাথা ফেটে গেল, কিন্তু লাস্ট ম্যাচ আমাদের খুব ক্রুশিয়াল, আমরা ড্র করলেও ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন হয়ে যাবে।
আমাদের খেলা ছিল বোধহয় ক্যালকাটা জিমখানার সাথে, সেই ম্যাচে আমি গোল করলাম, ওই মাথা ফেটে গেল আমার, আবার হেড করলাম, বলটা এসে তো ওই যে স্টিচের 13টা স্টিচ ছিল, 13টা স্টিচ পুরো ছিঁড়ে গেল, পুরো রক্তারক্তি হয়ে গেল। আমরা গোল করলাম, জিতে গেলাম, চ্যাম্পিয়ন হলাম। এই চ্যাম্পিয়ন হওয়া, জিতে যাওয়াটা মানুষের, আমাদের মন মানে জনতার উল্লাসটা, এগুলো আমার মাথা ফাটাটা আমাকে অতটা গুরুত্ব দেয়।
হসপিটালে ভর্তি হলো তো হতে হলো তারপরে
হ্যাঁ, আমি নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম।
দিন তিনেক ছিলেন
হ্যাঁ, ওখানে ছিলাম, কি করবো না, এগুলো ধীরেন্দা করেছে, রায়দা করেছে।
ওখানে, মানে রক্ত চলে গেল।
খেলার ভূমিকা তো আমার, আমি খেলেছি যখন, আমার খেলার ভূমিকা তো থাকবেই, তা নয় আমি কোচিং করাতে গিয়েও মোহনবাগানকে অনেক সাফল্য এনে দিয়েছি।
দাদা কোচিং একটা আসছি, তার আগে একটু জিজ্ঞেস করি, একটু বলি যে স্টপার হিসেবে বারবার ওভারল্যাপে গিয়ে গোল করা, স্ট্রাইকারের মানে মতন করে খেলা, এটা হয়তো অনেকেই করেছেন, কিন্তু আপনারটা সম্ভবত বেশি গোল করার,
না, আমি গোলটা বেশি করেছি। হ্যাঁ, ও করেছে, নাইম দাস করতো এটা খুব, অরুণ ঘোষও মাঝে মধ্যে করতো।
গোলটা বেশি। হুম,
কিন্তু আমাদের কি হতো, আমাদের একটু ফরওয়ার্ড খেলার মানসিকতা ছিল তো, অনেক সময় আমরা ওই ড্র হচ্ছে ম্যাচ, সেই ম্যাচে ওই উপরে চলে যাওয়া, হেড করা, একটু গোলে শট মারা, এইগুলো।
মোহনবাগানে টানা খেললেন, টানা খেলেছেন প্রায় ম্যাচ, কোনো ম্যাচে বসা নেই প্রায়, এরকম ধরা যেতে পারে।
17 বছর 5 মাস খেলেছি বল না।
হ্যাঁ, টানা খেলেছেন। আচ্ছা, বেঙ্গলের হয়ে দারুণ সাফল্য, দুবার সন্তোষ ট্রফিতে বেস্ট প্লেয়ার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ইন্ডিয়া টিমের ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি। ইন্ডিয়া টিমে কি হলো, মানে এত যে
না, ইন্ডিয়া টিমে তো আমি খেলেছি, আমি 74-এ খেলেছি, আবার 85-তেও খেলেছি।
খেলেছেন কিন্তু হ্যাঁ, আমি সেটা না, কিন্তু খেলার স্প্যানটা কিন্তু কম তুলনামূলকভাবে অনেকের থেকে।
না না, অনেক থেকে বেশি। কোথায় 74-এর পরে 85-তে খেলেছি।
কেন
কে খেলেছে? আমার কে কে প্রসূন খেলেছে 85-তে?
এশিয়াড,
না তো,
এশিয়াড
এশিয়ান গেমসে আমি খেলেছি তো,
না, এশিয়ান গেমসে দুটো তো মানে 78, 82, 82, 82,
আমি 78-এ খেলেছি তো এশিয়ান গেমস। হ্যাঁ, না 82টা আমাকে সেটা নিয়ে একটু সমস্যা হয়েছিল।
সেটা বলুন।
সমস্যা না, 82তে আমার উপর, আমি 82 সন্তোষ ট্রফির সেরা খেলোয়াড়, আমায় কি করে বাদ দেয়?
একদম, আমি সেই জন্য জিজ্ঞেস করছি। সেটা
এটা প্রদীপদা অরুণদা করছিল, ওরা এটা আমাকে বাদ দেওয়াটা আমার ওনাদেরই হাত ছিল। এটা
মানে আপনি বলছেন মানে পারফরমেন্সের বেসিসে বাদ হননি।
না পারফরমেন্সের ভিত্তিতে না, বাদ দিয়ে দিয়েছে আমাকে, বাদ দিয়ে পার মার্কেট নিয়েছে।
আচ্ছা,
কি যে ওরা সুদীপ চ্যাটার্জিকে নিয়েছে, এগুলো কিছুটা পক্ষপাতিত্ব আছে আর কি।
সুদীপ চ্যাটার্জি তো অনেক বড় প্লেয়ার।
না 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 না, কোথায় আমার কাছে তারা আসতে পারবে না।
না, সুদীপ চ্যাটার্জি তো
না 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 না, তখন আপে অনেক ভালো প্লেয়ার ছিল।
হাফে, কিন্তু সুদীপ চ্যাটার্জি এখনো যেটা যেটা বলা হয় যে সুদীপ চ্যাটার্জি মানে ভারতবর্ষের অন্যতম।
না, সেন্ট্রাল মিডফিল্ডে ব্লকার হিসেবে খুব ভালো ছিল, ব্লকার হিসেবে ভালো ছিল।
হ্যাঁ, মানে
ও তো ড্রিবল করতে পারতো না, ব্লকার হিসেবে ভালো ছিল।
দাদা ময়দানে একটা খুব চালু কথা আছে, খুব চলে যেটা, সেটা হচ্ছে সুব্রত ভট্টাচার্য নিজের কথা বলেন বেশি।
তা নিজে করেছি তাই বলি, যে যারা অস্বীকার করে তাদের শেখাই
এটা না অস্বীকার করার কথা নয়, মানে এমন তো অন্য লোকে তো বলবে আপনি কেমন খেলেছেন, সবাই দেখতে পেয়েছে আপনার রেকর্ড,
না। অন্য লোকে বা যারা বলে বলে, আমি আমার যেটা সাফল্য আমি আনন্দিত, আমি সেটা বলি, অসুবিধে।
সেটা আপনি শেয়ার করেন।
আমার সাফল্যটাকে আমি মানুষের কাছে বলি, আমি তো মিথ্যে কথা কিছু বলছি না, সাফল্যটা আমি বলছি।
ঠিক ঠিক কথা সেটা। আচ্ছা, এবারে আমাকে একটা বলুন যে প্লেয়ার হিসেবে আপনার সাফল্য আছে, আমি আর বিদেশি প্লেয়ারদের কথা বলছি না, এই আপনি বহুবার বহু জায়গায় বলেছেন কে সেরা কে নয়। কোচ হিসেবে এবার আপনার এটা বলুন, জাতীয় লিগ পাওয়া বা এসবগুলো নিয়ে একটু এই সময়টা একটু বলুন অ্যাজ এ কোচ।
কোচ হিসেবে আমি সবচেয়ে হায়েস্ট টুর্নামেন্ট পেয়েছি, কেউ পায়নি। Not even তোমার আমাদের ওই অমলদা না
PK Banerjee,
প্রদীপ বইদাও পায়নি। আমি কোচ হিসেবে মনমোহনকে 38টা ট্রফি দিয়েছি, ও সব মিলিয়ে কোচিং লাইফে। আমি টালিগঞ্জকে ট্রফি দিয়েছি, আমি ইস্টবেঙ্গলকে ট্রফি দিয়েছি।
টালিগঞ্জকে দিয়েছেন, হ্যাঁ।
আমার দেখাক না 38টা ট্রফি কে যে এনেছে, আমি দেখিয়ে দেবো, আমি ডেট বলে দেবো কোন কোন সালে কোন কোন তারিখে কে কি কোনটা কোনটা জিতেছি। সুতরাং
না, রেকর্ড তো সবই আছে, সবই তো রেকর্ড আছে,
না দেখো, আমার কথা হচ্ছে যে আমাদের যে সাফল্য, সেই সাফল্যটার উল্লেখ করে না কেউ। এটা হচ্ছে যার জন্য আমার মুখ দিয়ে বলাটা ঠিক শোভা পাবে না, তখন মনে হবে নিজের জন্য বলছি, কিন্তু তা নয়।
ওই জন্য আপনাকে উল্লেখ করতে হচ্ছে।
আর যে এটা নিয়ে সেইভাবে যারা লেখক আছে, যারা সাংবাদিক আছে, যারা সমালোচক আছে, যারা অফিসিয়াল আছে, তারা কেউ এটাকে স্বীকার করতে চায় না।
স্পষ্ট কথা বলার জন্য অনেকবার আপনার বিতর্কের মধ্যে আপনাকে পড়তে হয়েছে আপনাকে,
কোথায় স্পষ্ট কথা বলার জন্য? হ্যাঁ স্পষ্ট বলি, নিশ্চয়ই বলি, কেন বলবো না?
মানে আমি বলছি ক্লাবের ব্যাপারে।
আমি কারোর কাছে কোনোদিন তোয়াজ করিনি, কোনো অনুরোধ করিনি, কোনো পক্ষপাতিত্ব চাইনি যে আমাদের জন্য বলিনি।
ঠিক,
আমি যা করেছি নিজে করেছি। আজকে আমাকে বলতে পারবো না আমি দুবার সন্তোষ ট্রফি বেস্ট প্লেয়ার আছে, বা দেখার তো এটা আমাকে বলতে হচ্ছে।
একদম।
কেউ বলেছে কোনোদিন? বলেনি, তোমরাও বলোনি, বাট কবে বললে কে জানে, জানি
হ্যাঁ, আমরা বলি কি, আমি আমি আরে এই তো আমি জিজ্ঞেস করলাম এক্ষুনি, একটু আগে তো আপনাকে জিজ্ঞেস করলাম, এ কি কথা।
না।
আর এখন কেমন কাটছে? মানে এখন মানে মানে আমি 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 হ্যাঁ,
এখন হয় কি, পৃথিবীতে যে কোনো জায়গায় একটা প্লেয়ার,
সিগারেট খান না, এই আছে ইন্টারভিউ চলছে, সিগারেট
ও আচ্ছা আচ্ছা, না, এটা যে পৃথিবীতে সব জায়গাতেই যে খেলোয়াড়রা নিজেদেরকে খেলার সাথেই যুক্ত রেখেছে আজীবন, তাদেরকে কোনো না কোনো জায়গায় মানে সংগঠক, সে রাজ্যের হোক, কেন্দ্রের হোক বা ক্লাবের হোক, কোনো না কোনো জায়গায় তাদেরকে নিয়োজিত করে যাতে তারা তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারে। আচ্ছা, মোহনবাগান ক্লাব কোনোদিন ডেকেছে আমাকে? কোনোদিন ডেকেছে? ডাকেনি, কোনোদিন ডাকেনি। আজকে সন্তোষ ট্রফি আমি সবার বেস্ট চ্যাম্পিয়ন হয়েছি, দুবার বেস্ট প্লেয়ার আছি, কোনোদিন ডেকেছে আইএফএ? ডাকেনি।
ক্ষোভ আছে তার মানে?
না, ক্ষোভের প্রশ্ন নেই, এখানে ক্ষোভ জানিয়েও লাভ নেই।
না, আপনি কি শুধু মানে মানে যেটা বলছেন যে আইএফ এর এগেনস্ট, মানে আইএফ এর কি বলছেন নাকি মোহনবাগান ক্লাবের ক্ষেত্রেও বলছেন যে আমাকে?
দুজনের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রে। আমি ইস্টবেঙ্গল ক্লাবে 3 মাস কোচিং করিয়ে আমি ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন করেছি মোহনবাগানকে হারিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
তো বলতে পারো আমি টালিগঞ্জকে SSS tournament দিয়েছি মোহনবাগানকে হারিয়ে,
ঠিক।
তাহলে লাভ? তার মানে আমার মধ্যে যে কোনো গুণগত মান নেই সেটা তুমি বলতে পারবে না এখন।
হুম,
আমার যে গুণগত মান নেই এটা তো বলতে পারবে না, তাহলে আমি কেন বাদ?
না না, সে তো প্রশ্নই উঠছে না,
আমায় কেন চুপ করে বাড়িতে বসে থাকতে হবে? আমরা তো বাড়িতে বসে থাকার ছেলে নয়। বাড়িতে বসে থাকতে হলে পরে তো বসেই থাকতে পারতাম। অনেকেই বসে আছে হয়তো, তারা আমার চেয়ে বড় প্লেয়ার, আমি নাম বলতে চাই না, আমার চেয়ে বড় প্লেয়ার, তারা কেন তারা বাড়িতে বসে থাকবে? কেন তাদের সাথে ফুটবলের সাথে যুক্ত করছে না?
যুক্ত থাকবে না।
ক্লাবগুলো করে না, আইএফএ করে না, কেন্দ্রীয় সরকার করে না, কেন করে না? অনেক বড় প্লেয়ার আছে, কোথায় তরুণ বোস, কোথায় সুধীর কর্মকার, কোথায় গৌতম সরকার, নেই তো গো।
এই মুহূর্তে ফুটবল কেমন, মানে কেমন লাগছে? দেখছেন কি এখন খেলা দেখেন?
আমি একটা কথা বলছি, ফুটবলে ব্যক্তিগত গুণগত মান না থাকলে পরে তোমার খেলা হবে। আজকে চুনি গোস্বামী বলো, আমেদ খা বলো, তাদের খেলা দেখতে লোকে ভিড় করতো, কেননা তা বল ধরলে চারজনকে কাটিয়ে নিচ্ছে।
ঠিক।
মানুষের কাছে এটাই পাওয়া ছিল। মানুষ চাইতো যে চুনি বল পাক, আমেদ খা বল পাক, বা এরকম যারা বড় প্লেয়ার আছে শেষ দিকে হয়তো কিষাণুদের বল পাক, এরকম হয়েছে। সুতরাং এই যে খেলার মধ্যে আনন্দ দেওয়ার যে খেলাটা, সেগুলো যারা খেলতো তারা আজকে নেই।
হুম।
কিন্তু আমাদের ফুটবল, আমরা না বিদেশি ফুটবলকে নকল করতে গিয়ে সেটাও পারলাম না, আমাদের যে ফুটবল ছিল সেটা হারালাম। যার জন্য মিলেমিশে আজকে যা পশ্চিমবঙ্গের ফুটবল আজকে সেই জায়গাটায় নেই। ব্যক্তিগত দক্ষতার খেলোয়াড় কম, নৈপুণ্যতা কম, গতি কম, সঠিকভাবে পাশ করার সুযোগ নেই, তাহলে কি করে হবে খেলা? ভালো খেলা কোথায় দেখা না? একটা চুনি গোস্বামী দেখাক, একটা পিকে ব্যানার্জি দেখাক, একটা অরুণ ঘোষ দেখাক, একটা কিষাণুদে দেখাক, একটা সুদীপ চ্যাটার্জি দেখাক, কোথায় নেই? কেন নেই? বাঙালি ফুটবলার নেই কেন? কোথায় জেলার ফুটবলার উঠেছে? জেলায় জেলায় যে খেলাগুলো করানো হচ্ছে না কেন? সেই জেলাতে খেলোয়াড়দের, সিনিয়র খেলোয়াড়দের পাঠাচ্ছে না কেন? নানান আছে যা সরকারি গাফিলতি আছে, বেসরকারি গাফিলতিও আছে। এই গাফিলতির জন্য বাংলা ফুটবল আস্তে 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 নিচের দিকে চলে যাচ্ছে। সারা বাংলা ফুটবল নিচের দিকে চলে যাওয়া মানেই সারা ভারতবর্ষে ফুটবল চলে যাবে। কেননা বাংলার ফুটবল যেদিন খুব উজ্জ্বল জায়গায় ছিল সেদিনই মানে ভারতবর্ষ সোনা পেয়েছিল এশিয়ান গেমসে।
না, সে তো বহু আগে। না, তারপরে তো মানে সোনা পায়নি বা এশিয়াডে সেরকম সাফল্য আসেনি, কিন্তু খেলাটা কিন্তু চলেছে। মানে 2000 অব্দি, হ্যাঁ,
খেলা তো করতে নিয়ম অনুযায়ী করতে হচ্ছে, কিন্তু তাতে পাচ্ছি কি?
সে অর্থে প্লেয়ার নেই,
মোহনবাগানের নামে, ইস্টবেঙ্গলের নামে ভিড় হচ্ছে।
ব্যক্তিগত প্লেয়ার। ঠিক কথা, না না না, ঠিক কথা এটা।
একটা ব্যক্তিগত প্লেয়ার দেখা, যে প্লেয়ারটা কিষাণ উদিয়ে আছে, আমার দেখা একটা ব্যক্তিগত প্লেয়ার যে এই ছেলেটা বিকাশ মাঝি আছে, কোথায়?
সব বিতর্ক অনেক কিছু হবে, অনেক কিছু চলবে। আপনার সঙ্গে না সাংস্কৃতিক জগতের অন্যরকম প্রশ্ন, সাংস্কৃতিক জগতে আপনার সঙ্গে বহু গায়ক, বহু বহু অভিনেতা, মানে যে উত্তম কুমার থেকে আরম্ভ করে সবার সঙ্গে,
প্রচুর। না না গায়ক গায়িকা, না না গায়ক গায়িকা, নায়ক নায়িকা, উত্তমদাকে আমি মোহনবাগান মাঠে নিয়ে এসেছিলাম, কেউ জীবনে গোয়া পারবে না আনতে, আমি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ এটা বলেছিলেন একবার। হুম।
হাফ টাইম অবধি থেকে উনি চলে গেছিলেন। আজকে গায়ক গায়িকা নায়ক নায়িকা সবাই খুব ভালোবাসতো ফুটবলটাকে, খুব ভালোবাসতো। তাহলে আমার মতো খেলোয়াড় কেউ ওনারা আমার ওনাদের বন্ধু বান্ধবের মতো দেখবে কেন?
ঠিক
আমি সব আর্টিস্ট, যে কোনো বড় আর্টিস্ট, এমনি অনেক আমি বলছি যে
না, আপনাকেই তো ফুটবলে উত্তম কুমার বলা হয়, বলে বহু জায়গায় অনেকে আমার না।
হ্যাঁ না সেটা আমি জানি না, আমি না আমি পারবো না উত্তম কুমারকে।
আরে আপনি, আমি বলছি না, বহু।
আমার কথা যে মানুষ কি বললো তা জানি না, তবে এই আর্টিস্ট, গান বাজনার আর্টিস্ট বলো আর চলচ্চিত্রের আর্টিস্ট বলো, এরা ফুটবলে খুব উৎসাহী ছিলেন।
হ্যাঁ,
কিন্তু তখনকার দিনে এত ফুটবলের ক্রেজ ছিল না যে এনারা মাঠে যেতে। আমি বা হ্যাঁ আর তো এ তো বোম্বেতে, এটা কলকাতায় বলছি, বোম্বেতেও তো এসছি, রাজেশ খান্না এসছি, রাজেশ খান্নাকে নিয়ে এসছি আমি।
আচ্ছা, তো আরডি বর্মন পর্যন্ত আপনি বলেছেন বোম্বেতে রাজেশ খান এসছে, ওনার কাছে ছবিও আছে তো।
হ্যাঁ
যাক, ভালো লাগলো, অনেকদিন পর হলো, কথা হলো।
যাক ভালো করে লিখবি।
হ্যাঁ, না না, একদম। কেমন লাগলো জানাবেন। নমস্কার।
হ্যাঁ ঠিক।